এই শীত, অনেক শীত, তাই না? হ্যাঁ, এই তাকাও, শীত লাগে? শীত লাগে? খুব শীত। লেপের মধ্যে ঢুকবা? হ্যাঁ, লেপের মধ্যে ঢুকবা? হ্যাঁ, মশা ধরো, মশা ধরো, মশা কামড়ায়। হ্যাঁ, ধরো ধরো ধরো। শীত লাগে, অনেক শীত লাগে, তাই না? অনেক শীত লাগে। এখানে আসো, আসো, এদিকে আসো, ধরো, আঙুল ধরো। এখানে আসো, আমার কাছে আসো, আসো।